দেখো বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর আমি ঘরে বসে নিরিবিলিতে কী কাজ করছি দেখো। ছোটোর থেকেই আমার প্রচণ্ড ঘটে পয়সা রাখার একটা অভ্যাস ছিল, সেরকমই আমি এই লক্ষ্মী পুজোর থেকেও একটা বড় ঘট কিনে নিয়ে এসে ওতে পয়সা রাখা শুরু করি। পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, কিন্তু পাঁচ টাকা খুব একটা না, বেশি কুড়ি টাকার দশ টাকার কয়েনই ছিল। সেরকমই আমার ঘরটা দেখো ভরে গেছে। আর ভাঙতে মোটেও ইচ্ছা করছিল না, কিন্তু না ভেঙেই কী করব, ঘর যেহেতু ভরে গেছে ভাঙতে তো হবেই। আর আমার পয়সা সেভাবে কেউ নেয় না, আমি ও যখন ডিউটির থেকে আসে ওর থেকেও আমি কয়েন, ও প্রায় হ্যাঁ রেগুলারই একশো দেড়শো দুশো দিয়ে দিত। আমিও যেহেতু নিজে হাতে বাজারঘাট করতাম, আমারও পয়সা বাঁচিয়ে আমিও ঘটে ঢোকাতাম। কারোর কাছে কুড়ি টাকার কয়েন দশ টাকার কয়েন থাকলেই আমি সেটা ঘটে ভরে দিতাম। আর সেভাবেই দেখো আমার ঘরটা ভরেছে, আমি উঁচুই করতে পারছি না। সবাই বলছে যে এই ঘটে তোমার না হলেও বত্রিশ তিরিশ হাজার টাকা হবে, কিন্তু না, ততটা হয়নি, সাড়ে সাতাশ হাজার টাকা হয়েছিল। আর আমার পয়সা যেহেতু কেউ নেয় না, আমি এইভাবেই পয়সা জমিয়ে আমার গয়না বলো, আমার ঘরে কোনো একটা জিনিস বলো, আমি সেভাবে সেগুলো করি, আমার পয়সা কেউই নেয় না। দেখো আমি নমস্কার দিচ্ছি আর বলছি ঠাকুর যেন তিরিশ বত্রিশই হয়। ছেলে বলছে এক লাখ এক লাখ, এরকম শয়তানি করছে। দেখো সবাই মিলে বসে পড়েছি পয়সা গোনার জন্য, ম্যাক্সিও বসে পড়েছে পাশে আমার পয়সা দেখবে বলে। আর ওরা তো ক্যামেরার সামনে কখনোই আসতে চায় না, ক্যামেরার সামনে আমি আসি। দেখো ঘরটা ভেঙে ফেলেছি, একদম ছড়িয়ে গেছে অনেকটা দূর পর্যন্ত। আর কুড়ি টাকার দশ টাকা যেহেতু একই রকমের না, সেটা দেখতে কেমন যেন চোখে খুব নিখুঁত করে দেখতে হচ্ছিলো যে কোনটা দশ টাকা কোনটা কুড়ি টাকা। তখন মনে হচ্ছিলো যেন না, শুধু একই রকমের টাকা পড়লে মনে হয় ঠিক আছে। গেল লক্ষ্মী পুজোর থেকে, দেখো এখনও লক্ষ্মী পুজো আসেনি। আর আমি খুব তাড়াহুড়ো করে তিনশো চারশো পাঁচশো এরকম ভরে দিতাম। কোনো পয়সাই মানে বাইরে থাকলে আমি আগে ওতে ঘরে ঘটে দিয়ে দিতাম, ও আমাকে দিত প্রচুর পয়সা এনে এনে। দেখো এই যে আমাদের গুনে আলাদা আলাদা করে রেখেছি, প্রায় সাতাশ হাজার ছয়শো টাকা মতো হয়েছে, তিরিশ হাজার টাকা হয়নি। খুব মনটা খারাপ, ভাবছিলাম যে তিরিশ হাজার টাকা হবে, একটু আশায় ছিলাম, কিন্তু হলো না, দুর্ভাগ্য। কিন্তু ঘরটা ভরে গেছিলো। এবার ভাবছি যে এবার যখন ঘটে পয়সা রাখবো আর কয়েন রাখবো না, হয়তো কোনো একশো টাকার নোট কি পাঁচশো টাকার নোট এভাবেই রাখবো, আর ঘটে পয়সা রাখবো না। এ গোনা খুব সমস্যা। এই দেখো গুনে গুনে আমি আলাদা আলাদা করে রেখেছি। আর ছেলেও কী কী বলছে যেন বুঝতে পারছি না, ওর সঙ্গে আবার কথা বলছি আর গুনছি পয়সাটা। দেখো বাজারে একজনকে বলে এসেছি, একজন কেন তিন চারজনই বলেছে যে ঠিক আছে। ও যখন গেছিলো এরকম এরকম ব্যাপার বলেছে, বলে ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি পাঠিয়ে দিও, দু হাজার দু হাজার করে হোক হাজার করে হোক ক্যারি ক্যারি বেঁধে পাঠিয়ে দিও, কোনো ব্যাপার না, নিয়ে নেবো। সেই জন্যই ওই দেখো ক্যারি ক্যারি করে তাই রেখে দেবো সব গুছিয়ে। ও যাওয়ার সময় বৃষ্টি কমলেই নিয়ে যাবে গুছিয়ে। ওকে আবার বলছি যাকে দেবে আবার ক্যারি কিন্তু নিয়ে আসবে, আমার এত ক্যারি চলে যাচ্ছে। বলছে ঠিক আছে তুমি দাও না গুছিয়ে, আমি ক্যারি নিয়ে আসবো কিনে। তো সেটাই বলছিলাম ওর সঙ্গে হাসতে হাসতে। কী সুন্দর লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগছিলো এরকম গুনতে। যে কোনো কাগজের টাকা হোক আর এরকম কয়েন হোক, আমার টাকা গুনতে খুব ভালো লাগে। কিন্তু দুর্ভাগ্য সেরকম টাকা আমার হাতে হয় না যে গোনার জন্য। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো। আর দেখো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। টাটা।